আসসালামু আলাইকুম ভাইয়া, কৃষি ডিপ্লোমা পাঠশালার পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। সঙ্গে আছি আমি তোমাদের নাইম ভাইয়া, এটিআই গাজীপুর। আজকে তোমাদের কেমিস্ট্রি টু এর নতুন অধ্যায়, অধ্যায় দুই, অর্থাৎ কেমিস্ট্রি টু এর আজকে পর্ব ওয়ান ক্লাস অধ্যায় দুই এর। সেটা হচ্ছে আজকে ক্লাস নিব আমি একটা ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে অ্যালকেন প্রস্তুতি। তোমাদের পর্ব ওয়ানে হচ্ছে অ্যালকেন প্রস্তুতি, এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক অ্যালকেন প্রস্তুতি, এবং এটার বিস্তারিত নিয়ে আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করবো কেমনে অ্যালকেন, অ্যালকেন কি এবং অ্যালকেন কি কিভাবে প্রস্তুত করা হয়, এটা নিয়ে আজকে আমি আলোচনা করব। চলো আমরা ক্লাস শুরু করি। যেমন আমরা প্রথম দেখতে পাচ্ছি অ্যালকেন। আমরা নরমালি জানি অ্যালকেন কিন্তু যে সকল জৈব যৌগ কার্বন কার্বন একক বন্ধন তাকে অ্যালকেন বলা হয়, অর্থাৎ কার্বনের মাঝখানে যদি এক বন্ধন থাকে তাহলে অ্যালকেন বলা হয়। নরমালি এই যে দেখো কার্বন কার্বন একক বন্ধন, অর্থাৎ কার্বন কার্বন একক বন্ধন হবে, এবং অ্যালকেন কিন্তু সম্পৃক্ত হাইড্রোকার্বন, সম্পৃক্ত মধ্যে হাইড্রোকার্বনের মধ্যে কে আছে? অ্যালকেন, এবং অসম্পৃক্তের মধ্যে রয়েছে কি অ্যালকিন এবং অ্যালকাইন, অ্যালকিন দ্বিবন্ধন এবং অ্যালকাইন ত্রিবন্ধন। তো অ্যালকেন হইতে হলে অ্যালকেন কাকে বলে? নরমালি একক বন্ধন থাকবে, সম্পৃক্ত হতে হবে, এবং অ্যালকেনের সাধারণ সংকেত কি? C N H two N plus two। এটাতে কিন্তু আমরা অ্যালকেনের নামকরণ করতে পারি C N H two N plus two। হ্যাঁ, নরমালি তাহলে তিনটা হবে, তিনটা। আরেকটা কি? সম্পৃক্ত, সম্পৃক্ত হতে হবে। তা নরমালি আমরা জানলাম কি যে সকল জৈব যৌগ কার্বন কার্বন একক বন্ধন এবং এর সাধারণ সংকেত C N H two N plus two, তাকে বলা হবে অ্যালকেন। নরমালি এখন আমরা কিভাবে শুধু অ্যালকেন জানলে হবে, এটা কিভাবে প্রস্তুতি করতে হয় সেটা তো আমাদের জানতে হবে। নরমালি অ্যালকেন প্রস্তুতি করতে হলে ডিকার্বক্সিলেশন, ডিকার্বক্সিলেশনের বিক্রিয়ার মাধ্যমে আমরা অ্যালকেন প্রস্তুতি করতে পারবো, এবং এই বিক্রিয়াটাই তোমাদের ইম্পর্টেন্ট। নরমালি কিভাবে অ্যালকেন প্রস্তুত হয় তোমাদের বইয়ে এটাই প্রথম বিক্রিয়া এবং এটাই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। এখানে দেখতে পাচ্ছি ডিকার্বক্সিলেশন জিনিসটা কি? আসলে কার্বক্সিলেশন অর্থ হচ্ছে কার্বন সংখ্যা বৃদ্ধি করা, কার্বন সংখ্যা বৃদ্ধি করা। এখন ডি যেহেতু বলছে তাহলে কার্বন সংখ্যা কমিয়ে যাবে, কমিয়ে যাবে, কমে যাবে, যেহেতু ডি কথাটা উল্লেখ আছে। আর কার্বক্সিলেশন হচ্ছে কার্বন সংখ্যা বৃদ্ধি করা, আর যেহেতু ডি কথাটা এখানে উল্লেখ আছে ডিকার্বক্সিলেশন, তাহলে সেটা কমিয়ে যাবে, কমে যাবে কার্বন সংখ্যাটা। এখন আমরা দেখবো ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ। এখন ফ্যাটি অ্যাসিডটা কি? জৈব acid, normally methanoic acid, ethanoic acid, propanoic acid, এগুলো আমরা আগের ক্লাসে পড়ি নাই। তো এটা হচ্ছে ফ্যাটি অ্যাসিড। এখন সোডিয়াম লবণ, তাহলে ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ কোনগুলা? যেমন sodium ethanoate, sodium propanoate, sodium butanoate, sodium hexanoate, মানে এগুলো বিভিন্ন আছে না, তাহলে এগুলো হচ্ছে ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ। নরমালি এখন আমরা এবং এখন ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ তো আমরা দেখছি, এখন সাথে আছে সোডা লাইম। নরমালি সোডা লাইমের সংকেত কি? N A O H C A O। Soda লাইমের সংকেত সবসময় মনে রাখতে পারে, অনেক important, N A O H C A O normally থাকবে সাথে। তো চলো আমরা এটা বিক্রিয়াটা শুরু করি। ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ, নরমালি আমরা এখানে সোডিয়াম ইথানোয়েট নিব, সোডিয়াম ইথানোয়েট না সোডিয়াম মিথানোয়েট নিব। আচ্ছা, নরমালি আমি আপনাকে দেখি কোনটা নেওয়া যায়। Normally C H three C double O N A sodium ethanoate নিয়ে আমরা কাজ করি, প্লাস N A O H মানে সোডিয়াম হাইড্রোক্সাইড, হ্যাঁ এটারে আমরা বিক্রিয়া করবো। নরমালি এখানে ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড এখানে নরমালি ক্যালসিয়াম অক্সাইড তুমি সাথেও লিখতে পারতা। নরমালি এখানে তোমরা যদি এভাবে দেখো, প্রথমে এভাবে দেখাই তোমাদের, ক্যালসিয়াম ক্যালসিয়াম অক্সাইড, হ্যাঁ নরমালি এটা এইখানে লিখতে পারো, সাথেও লিখতে পারো। এখন নরমালি এখানে লেখে আর এখানে লেখে কনফিউজ লাগছে না? নরমালি ক্যালসিয়াম অক্সাইড মূলত দুইটা কারণ আছে এখানে। এটা হওয়ার কি, এটা কোনো প্রভাবক না, কিন্তু এটা প্রভাবকও না বা বিক্রিয়ক হিসেবে এখানে কাজ করতেছে না, তাহলে এটা কি হিসেবে কাজ করতেছে? আমরা কনফিউজ লাগতেছে না? ক্যালসিয়াম অক্সাইড এখানে দুইটা রিজন, এখানে দুইটা কারণ রয়েছে। এক হচ্ছে নরমালি বিক্রিয়াটা হচ্ছে ড্রাই বা শুষ্ক, এইটার হিসাবে কিন্তু এটা ব্যবহার করা হয়। নরমালি স্যাঁতসেঁতে এটা হলে হবে না, স্যাঁতসেঁতে আর্দ্র এগুলো হলে হবে না। নরমালি এখানে ড্রাই বা শুষ্ক হিসাবে এই বিক্রিয়াটা ইউজ করা হয়। এই ক্যালসিয়াম অক্সাইড কি করবে? নরমালি পানি শোষণ করবে। নরমালি আমরা যখন গোসল করি তখন টাওয়াল যা পানিটা কি করি, অতিরিক্ত পানিটা শুকিয়ে ফেলি না, সেম ভাবে এখানে যখন অল্প পানি উৎপন্ন হবে ক্যালসিয়াম অক্সাইড কি করবে, পানিটা শুকিয়ে ফেলবে, পানিটাকে শুষে ফেলবে। নরমালি যে সকল জৈব যৌগ পানি শোষণ করে তাকে বলা হয় নিরোধক জৈব যৌগ, অর্থাৎ পদার্থ, জৈব যৌগ পদার্থগুলো, যেমন এইচ টু এস বা সালফিউরিক অ্যাসিড কিন্তু নিরোধক, মানে এগুলো নিরোধক পদার্থ। ক্যালসিয়াম অক্সাইড কি নিরোধক, অর্থাৎ দুইটা কারণ এখানে নিরোধক হিসাবে ক্যালসিয়াম অক্সাইড কাজ করবে। নিরোধক মানে কি, পানি শোষণ করা, অতিরিক্ত পানি সে শোষণ করবে। আরেকটা হচ্ছে কারণ হচ্ছে নরমালি এখানে সি ডাবল আছে মানে সিও টু, আর এখানে একটা অক্সিজেন সিও থ্রি, তাহলে কার্বনের লবণ, কার্বনের লবণ যদি অতিরিক্ত হয়ে যায় মানে এটা হয়ে যায়, তাহলে এখানে কিন্তু আগুন বা দগ্ধ সমস্যা হইতে পারে এই বিক্রিয়ার মধ্যে, মানে এটা তৈরি করতে। সেহেতু ওইটা কি করবে, স্বাভাবিক নিয়ে আসবে এই ক্যালসিয়াম অক্সাইড, ওইটা হিসেবে ইউজ করা হয়। আমরা এত কিছু জানা দরকার নাই। নরমালি ক্যালসিয়াম অক্সাইড কিন্তু কোনো প্রভাবক বা বিক্রিয়ক কোনো কাজে এটা ইউজ করা হবে না। নরমালি এই বিক্রিয়াটা নিরোধক এবং ওই যে কার্বনেট লবণ এগুলো ঠিক রাখার জন্য, ভারসাম্য রাখার জন্য ক্যালসিয়াম অক্সাইড ইউজ করা হয়। এটা তুমি কোথায় দিতে হবে, সিএও। এই কিন্তু এটা কিন্তু স্পেশাল, আমরা নরমালি স্পেশাল স্পেশাল জিনিসপত্রগুলোকে উঁচু রাখি, নরমালি আমরা স্পেশাল জিনিসগুলো আমরা সম্মান করি, ঠিক না? এটাকে আমরা সম্মান ভাবে এটা উপরে লিখতে পারবো, এখানে লিখতে পারি আমরা, এখানেও লিখতে পারি, নরমালি এখানে দিতে পারি, ঠিক আছে? তাহলে এখন কি করতে হবে, এই বিক্রিয়াটা তৈরি করার জন্য একটা গান মনে রাখবে, শিরোনামে তুমি আমার, তোমাতেই হবে শেষ, ঠিক আছে? নরমালি শুরু এবং শেষ, শুরু নিব এবং শেষ নিব, দুইটা মিলে যোগ করে দিলে আমরা ডিকার্বক্সিলেশন বিক্রিয়া পাওয়া যাবে। নরমালি শুরুতে একটু নিব এবং লাস্টে একটু নিব, দুইটা বিক্রিয়া করে দিব, মানে দুইটা যোগ করে দিব, তাহলে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া পাওয়া যাবে। অর্থাৎ তোমাতেই শেষ, তোমাতেই শুরু, হ্যাঁ তোমাতেই শুরু, তোমাতেই শেষ। এখন আমরা দেখবো আসলে কি কেমনে তৈরি করতে পারি। নরমালি এই যে তোমাতেই শুরু তোমাতেই শেষ, প্রথম আমরা শুরুতে একটু নিলাম এবং শেষে একটু নিলাম, দুইটা যোগ করো, দুইটা যোগ করলে কি পাবো আমরা বলতো?
C H four, normally C H four পেয়ে গেছি। এখন এখানে দেখতে পাচ্ছি কি সোডিয়াম একটা, এখানে একটা, দুইটা সোডিয়াম, একটা কার্বন এবং তিনটা অক্সিজেন। তাহলে কি সোডিয়াম কার্বনেট উৎপন্ন হয়েছে না? Normally N A two, N A two. আচ্ছা, এটা আমি এখানে লিখি। নরমালি কি উৎপন্ন হয় প্রথমে আমরা পাইছি সি এইচ ফোর, এখন দুইটা সোডিয়াম মানে sodium N A two, carbon একটা কার্বন এবং দুইটা তিনটা অক্সিজেন সি ও থ্রি। তাহলে N O two C C O three মানে সোডিয়াম কার্বন এবং এই যে অ্যালকেন আমরা পাইছি সি এইচ ফোর কি মিথেন না, একটা সি থাকলে কি মিথ, এবং এটা অ্যালকেন মিথেন। আমরা বুঝতে পারছি? নরমালি কি করলাম, তোমাতেই শুরু তোমাতেই শেষ, প্রথম থেকে নিব একটু, শেষের থেকে একটু নিব এবং মাঝখানে এগুলো হিসাব করবো। দুইটা সোডিয়াম আছে এজন্য এন এ টু এবং কার্বন এবং দুইটা অক্সিজেন এবং একটা অক্সিজেন, তিনটা oxygen N O three C O three মানে কার্বনেট। তাহলে N O two C O three মানে কি সোডিয়াম কার্বনেট। এখন আমরা দেখবো আরেকটা সেম ভাবে আরেকটা উদাহরণ আমরা এক্সাম্পল নেই, C H three C H two C double O N A plus N A O H C A O। এই যেটা কিন্তু প্রবাহ হিসেবে কাজ করবে না অথবা বিক্রিয়কও না, ক্যালসিয়াম অক্সাইড, এটা দুইটা কারণে কিন্তু এটা ইউজ করা হবে। নরমালি এখানে তোমাতেই শুরু তোমাতেই শেষ। এখানে কি হচ্ছে দেখো তো, সি সি কয়টা, এটা এটা নাম কি সোডিয়াম প্রোপানয়েট, তোমাতেই শুরু তোমাতেই শেষ। তাহলে এখানে C two H six normal কি হবে C two H six plus C double N, দুইটা এন এ পাইছি, N A two N A two R C O three C O three. Normally আমরা এইভাবে লিখতে পারি N A two C O three plus C two H six. এই যে তিনটা দুইটা পাঁচটা হাইড্রোজেন এবং এটা যোগ করলে কি হবে সি টু এইচ সিক্স। এটার নাম কি, এটার নাম কি অ্যালকেন আমরা পাইছি, এটার নাম কি ethane. C two H six কি ইথেন না, সি টু এইচ সিক্স কি ইথেন না? নরমালি ইথেনের কি অ্যালকেনের সাধারণ সংকেত কি C N H two N plus two না? তাহলে সি টু এইচ দুই দুগুণে চার প্লাস টু, তাহলে সি টু এইচ সিক্স, এটার নাম কি ইথেন। তাহলে অ্যালকেন কি আমরা পাইছি, অ্যালকেন আমরা পাইছি পাইছি না? তাহলে এইভাবে হচ্ছে আমরা অ্যালকেন প্রস্তুতি তৈরি করতে পারবো। এখন আমরা দেখবো যে আসলে কি স্টেপ ডাউন এবং অবক্ষয়ী জিনিসটা কি। নরমালি এখানে কয়টা কার্বন, কার্বন একটা দুইটা তিনটা, এখানে কয়টা কার্বন, এখানে তিনটা কার্বন, এখানে কয়টা দুইটা কার্বন। তাহলে কি এটা কি স্টেপ বাড়ছে না কমছে, স্টেপ ডাউন হইছে না? এইটাই বলা হয় স্টেপ ডাউন বা অবক্ষয়ী কি, যে তিনটা কার্বন আছে এখানে দুইটা হয়ে গেছে, মিলছে? মিলে না কিন্তু। এখন বলতে পারো যে এখানে তো একটা সি আছে ভাইয়া, নো, এটা অ্যালকেনে শুধু কাজ করবে। নরমালি এই যে আমরা এখানে ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণ লিখলাম না এখানে, এবং অ্যালকেন দুইটা হিসাব হবে। এখানে কার্বনেট লবণ এটা তো বিজারণ মানে বিয়োজন করে ফেলবে, এটা বিয়োগ করে ফেলবে, হ্যাঁ ওইটা তো আর হবে না। সোডিয়াম কার্বনেট এক কথায় ওইটা ধরা যাবে না। অ্যালকেন এবং সোডিয়াম লবণে ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণের সাথে এটা একমাত্র স্টেপ দেওয়ার অবনতিটা আমরা ধরতে পারি, ঠিক আছে। তাহলে আমরা এইভাবে কিন্তু প্রস্তুতি করতে পারবো। নরমালি আমরা সোডিয়াম প্রোপানয়েট দিয়ে করছি, এখন সোডিয়াম বিউটানেট তোমরা করবা, sodium sodium butan, sodium pentanoate, হ্যাঁ পেন্টানোয়েট, কার্বন ওয়ান থাকলে meth eth prop but pent, penta, hexa hepta, এভাবে কিন্তু হয়। নরমালি এভাবে আমরা ডিকার্বক্সিলেশন বিক্রিয়া করতে পারবো। তাহলে ইনশাআল্লাহ সহজে আমরা অ্যালকেন প্রস্তুত তৈরি করে ফেলতে পারবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, আজকের ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।